সন্ধেবেলা টিফিন নিয়ে না প্রত্যেক দিন খুব চিন্তায় থাকি, কি টিফিন করব কি টিফিন করব। তাই আজকে একটা খুব সহজেই হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম। প্রথমেই আমি এই রকম ছোট সাইজের বাটির দু বাটি আটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এক চামচের মতো চিনি আর সামান্য জোয়ান হাতের মধ্যে ঘষে, আর দিয়ে দেবো হচ্ছে এক চামচের মতো সাদা তেল। এবার আমি সব উপকরণটাকে হাতের সাহায্যে বেশ ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, বেশি নরমও না, যেমন আটা মাখা হয় তেমনই। তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আমি আলু সিদ্ধ করে নিয়েছি এইরকম দুটো, একটা ছোট আর একটা বড় সাইজের। তারপরে আলুটাকে একটা গ্রেটের সাহায্যে বেশ ভালো করে ঘষে নেব। তোমরা চাইলে হাত দিয়েও কিন্তু মেখে নিতে পারো। এবার আলুর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো বিট নুন। লঙ্কাটা চাইলে তোমরা এখানে গুঁড়ো লঙ্কাটাও দিতে পারো। এখানে আমি সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেব হচ্ছে এর মধ্যে ম্যাগি মশলা। তোমাদের কাছে যদি না থাকে এটা স্কিপ করতে পারো, কোনো অসুবিধে নেই। তারপরে আমি হাতের সাহায্যে বেশ ভালো করে কিন্তু মেখে নেব। আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেটা এরকম বড় বড় করে চারটা লেচি কেটে নিলাম। তারপরে সামান্য আটার গুঁড়ো দিয়ে বেশ বড় করে স্ল্যাবের মধ্যেই আমি কিন্তু রুটিটা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে চারো পাশটা কিন্তু কেটে নেব। কেটে এগুলো রেখে দেবো আর মাঝ বরাবর কেটে চার টুকরো করে নিলাম। আর ওইদিকে সেই আলুর পুরটাকে আমি এইভাবে হাতের সাহায্যে লম্বা লম্বা করে রেখে দিয়েছিলাম। আলুর পুরটাকে দেখো রুটির উপরে দিয়ে দিলাম। তারপরে জল দু সাইডে একটু লাগিয়ে নিয়েছি। তারপরে এর মাথাটা ওর মাথায় বেশ লাগিয়ে দিলাম আর দু সাইডগুলো এইভাবে চেপে দিলাম। একে একে করে সবগুলো আমি রেডি করে নেব। দেখো খুব সহজে কিন্তু সন্ধেবেলার টিফিন আমার রেডি হয়ে যাবে। আর বানাতেও কিন্তু ভীষণ সহজ, আর তার সঙ্গে সঙ্গে খেতেও কিন্তু অসাধারণই হয়েছিল। আর হাতের কাছে থাকা সব উপকরণ দিয়েই হয়ে গেল বেশ ভালোই সন্ধেবেলার টিফিনটা। একটা কাঁটা চামচ নিয়ে নেব আর দু সাইডটা এইভাবে একটু ডিজাইন করে দেবো। এতে কি হবে, সবগুলো একটু দেখতেও কিন্তু সুন্দর লাগবে আর তার সঙ্গে সঙ্গে দু মাথাগুলোও কিন্তু ভালোভাবে চেপে যাবে। সবগুলো কিন্তু এইভাবে রেডি করে নিলাম। আর এইদিকে একটা বাটিতে আমি ডিম নিয়ে নিয়েছি একটা ফাটিয়ে, আর এর মধ্যে এবার সামান্য নুন দিয়ে দেবো। দিয়ে এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবার বাটিটা সাইড করে রেখে দিলাম। আর এইদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি কিন্তু কড়াই চাপিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। দেখো সবগুলো রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে। তারপর ডিমের মধ্যে এইভাবে চুবিয়ে কাঁটা চামচ দিয়ে তুলে নেব। তাতে কি হবে, কাঁটা চামচ দিয়ে তুললে বেশি ডিমটা উঠবে না। গরম গরম তেলে ছেড়ে দিলাম। এইভাবে একে একে করে সবগুলো দেব, উল্টে পাল্টে বেশ ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। আমার কিন্তু একে একে সব ভাজা হয়ে গেছে, আগে ছেলেকে খেতে দেব।
কি খাচ্ছ?
পিঠে।
পিঠে। কেমন হয়েছে খেতে?
ভালো।
ভালো হয়েছে?
আমার ছেলে তো ভালো বলে দিল, তো তোমরা কেমন হয়েছে সেটা জানিও। আর তোমরাও কিন্তু ঘরে একবার ট্রাই করতে পারো।